বর্তমানে ইউরোপের অর্থনৈতিক উদীয়মান দেশ বুলগেরিয়াতে বাংলাদেশি শ্রমিকদের জন্য নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। বিশেষ করে শ্রমিকের ঘাটতি পূরণে বুলগেরিয়া সরকার বিদেশি শ্রমিকদের আকৃষ্ট করতে আগ্রহী। এই প্রতিবেদনে আমরা বুলগেরিয়াতে বাংলাদেশি শ্রমিকদের জন্য বিদ্যমান সুযোগ, নাগরিকত্বের সম্ভাবনা, ভিসা প্রক্রিয়া এবং সামগ্রিক জীবনযাত্রার মান নিয়ে বিস্তারিত আলোচনা করব। বুলগেরিয়াতে বাংলাদেশি শ্রমিকের চাহিদা। বুলগেরিয়ার অর্থনীতি দ্রুত বিকশিত হচ্ছে এবং বেশ কিছু খাতে দক্ষ ও অদক্ষ শ্রমিকের তীব্র অভাব দেখা যাচ্ছে। বিশেষ করে নির্মাণ, কৃষি, পর্যটন, উৎপাদন শিল্প এবং তথ্য প্রযুক্তি খাতে শ্রমিকের চাহিদা উল্লেখযোগ্য। বাংলাদেশে শ্রমিকরা তাদের কঠোর পরিশ্রম, দ্রুত শেখার ক্ষমতা এবং অভিযোজন ক্ষমতার জন্য পরিচিত, যা তাদের বুলগেরিয়া শ্রমবাজারে একটি মূল্যবান সংযুক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছে। বাংলাদেশিদের জন্য বুলগেরিয়া কেমন হবে? বুলগেরিয়াতে জীবনযাত্রার ব্যয় তুলনামূলকভাবে কম। বাড়ি ভাড়া, খাবার এবং গণপরিবহন খরচ অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় সাশ্রয়ী। বুলগেরিয়ানরা সাধারণত বন্ধুত্বপূর্ণ এবং অতিথিপরায়ণ, যা বিদেশি শ্রমিকদের জন্য একটি ইতিবাচক পরিবেশ তৈরি করতে পারে। তবে ভাষার একটি বাধা হতে পারে, কারণ বুলগেরিয়ান ভাষা সিরিলিক বর্ণমালায় লেখা হয় এবং এটি শিখতে সময় লাগতে পারে। ইংরেজি ভাষা খুব বেশি প্রচলিত নয়, বিশেষ করে গ্রামীণ এলাকায়। নাগরিকত্ব সুযোগ সুবিধা এবং নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া। বুলগেরিয়ান নাগরিকত্ব প্রাপ্তির জন্য বেশ কিছু পথ রয়েছে। সাধারণত যে পথগুলো রয়েছে সেগুলোই আপনাদের সামনে আজকে হাজির করব। সাধারণীকরণ অর্থাৎ ন্যাশনালাইজেশন। বুলগেরিয়াতে 5 বছর বা তার বেশি সময় ধরে বৈধভাবে বসবাস করার পর এই প্রক্রিয়ায় নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। আবেদনকারীকে বুলগেরিয়ান ভাষা জানতে হবে এবং দেশটির সংস্কৃতি মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা রেকর্ড থাকা চলবে না। বুলগেরিয়ান বংশোদ্ভূত ব্যক্তি যদি কোনো ব্যক্তির পূর্বপুরুষ বুলগেরিয়ান হন, তবে তিনি সহজ পদ্ধতিতে নাগরিকত্বর জন্য আবেদন করতে পারেন। অর্থাৎ আত্মীয় স্বজন যদি বুলগেরিয়াতে থাকে তাহলে খুব সহজ হয়, যেটা বাংলাদেশিদের জন্য কিছুটা কঠিন। বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব। অতীতে বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব বা সিটিজেনশিপ বাই ইনভেস্টমেন্ট প্রকল্প চালু ছিল, তবে বর্তমানে এটি স্থগিত করা হয়েছে। তবে উল্লেখযোগ্য বিনিয়োগের মাধ্যমে স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার সুযোগ এখনও আছে, যা দীর্ঘমেয়াদী নাগরিকত্বের পথ খুলে দিতে পারে।
নাগরিকত্ব পাওয়ার সুবিধা। বুলগেরিয়ান নাগরিকত্ব পাওয়ার অর্থ হল ইউরোপীয় ইউনিয়ন অর্থাৎ ইইউর নাগরিক হওয়া। এর ফলে আপনি ইইউভুক্ত যে কোনো দেশে অবাধে বসবাস এবং কাজ পড়াশোনা করতে পারবেন। এছাড়া সেনজেনভুক্ত দেশগুলোতে ভিসামুক্ত ভ্রমণের সুবিধা পাওয়া যায়। ভিসা প্রক্রিয়া। চাকরির প্রস্তাব। প্রথমে আপনাকে বুলগেরিয়ান কোনো নিয়োগকর্তার কাছ থেকে একটি বৈধ চাকরির প্রস্তাব পেতে হবে। নিয়োগকর্তা আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে সাহায্য করবেন। ওয়ার্ক পারমিট, বুলগেরিয়ান শ্রম মন্ত্রণালয় থেকে ওয়ার্ক পারমিট পেতে হবে। নিয়োগকর্তা সাধারণত এই প্রক্রিয়াটি পরিচালনা করে থাকেন। দীর্ঘমেয়াদী ভিসা। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনাকে বাংলাদেশ অবস্থিত বুলগেরিয়ান দূতাবাস বা কনসুলেটে দীর্ঘমেয়াদী টাইপ ডি ভিসার জন্য আবেদন করতে হবে। ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলোর মধ্যে থাকে হচ্ছে বৈধ পাসপোর্ট, ওয়ার্ক পারমিটের কপি, চাকরির চুক্তিপত্র, আর্থিক সচ্ছলতার প্রমাণ, আবাসন প্রমাণ, চিকিৎসা বিমা, police clearance certificate. Residence permit. বুলগেরিয়াতে পৌঁছানোর পর আপনাকে স্থানীয় কর্তৃপক্ষ বা মাইগ্রেশন ডিরেক্টরেট থেকে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে। এই পারমিট আপনাকে বৈধভাবে বুলগেরিয়াতে বসবাস ও কাজ করার অনুমতি দেবে। মনে রাখা প্রয়োজন, ভিসা প্রক্রিয়া জটিল হতে পারে এবং এতে বেশ কিছু সময় লাগতে পারে। সঠিক ডকুমেন্টেশন এবং ধৈর্য এবং প্রক্রিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় একজন অভিজ্ঞ অভিবাসন আইনজীবীর সাহায্য নেওয়া যেতে পারে। ভাষা সুবিধা। ভাষা একটি বাধা, ঝুঁকি, চ্যালেঞ্জ। বুলগেরিয়ান ভাষা না জানার কারণে প্রাথমিকভাবে যোগাযোগ সমস্যা হতে পারে। সাংস্কৃতিক ভিন্নতা। বুলগেরিয়ান সংস্কৃতি বাংলাদেশ সংস্কৃতি থেকে ভিন্ন, যা মানিয়ে নিতে সময় লাগতে পারে। প্রতারণা, অসাধু দালালদের থেকে সাবধান থাকতে হবে। কোনো প্রস্তাব গ্রহণ করার আগে অবশ্যই তার সত্যতা যাচাই করে নিতে হবে। প্রাথমিক খরচ, ভিসা, বিমান ভাড়া এবং প্রাথমিক আবাসন বাবদ কিছু অর্থ খরচ হতে পারে। তবে একটি কথা বলে রাখা ভালো, আমাদের বাংলাদেশি প্রচুর দালাল রয়েছে, তাদের মধ্যে অনেকে ভালো রয়েছে, মন্দও রয়েছে। আপনাকে অবশ্যই ভালোভাবে খোঁজখবর নিয়ে দালালের মাধ্যমে আমাদেরকে সাধারণত যেতে হয়। আমরা যারা গ্রামে বসবাস করি অথবা আমরা এই বিষয়ে তেমন কিছুই জানি না, আমরা সাধারণত দালালের মাধ্যমেই যেতে চাই। নিজেরা একটা করার সুযোগও তেমন একটা থাকে না। এগুলো খুঁজে খুঁজে বের করাও বেশ কঠিন এবং সময় সাপেক্ষ, নিজে নিজে আবেদন করাও বেশ জটিল। সেজন্য আমরা দালালের মাধ্যমেই সাধারণত এরকমটা আমরা ভিসার জন্য দিয়ে থাকি, পাসপোর্ট কাগজপত্র দিয়ে থাকি। দালাল সেগুলো প্রসেসিং করে দিয়ে আমাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেয়। তবে দর কষাকষির মাধ্যমে আপনি সেই খরচটা কমিয়ে আনতে পারেন এবং তাদের সাথে একটা চুক্তিতে চলে যেতে পারেন।
যাতে তারা সহজে কাজটা সঠিকভাবে করতে পারে। অবশ্যই স্ট্যাম্প করে নেবেন দালালের ডকুমেন্ট দেওয়ার আগে, কী কী সুযোগ সুবিধা থাকবে। এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু অনেক ধরনের ভিসার পাশাপাশি কাজের জন্য মূলত দুই ধরনের ভিসা দিয়ে থাকে বুলগেরিয়ান সরকার। একটা হচ্ছে সিজনাল আর একটা হচ্ছে নন সিজনাল। সিজনাল সাধারণত 6 মাসের হয়ে থাকে। সিজনাল ভিসাগুলো সাধারণত কৃষিকাজের জন্য বা রেস্টুরেন্ট বা অন্যান্য কাজের জন্য সাময়িকভাবে নিয়োগ করা হয়ে থাকে। এই ধরনের ভিসাতে আপনারা বেশি টাকা দিয়ে ঝুঁকি নেবেন না, কারণ এই আপনার 6 মাসের মতো বৈধ থাকতে পারবেন, তারপরে আপনি স্টে করলে অবৈধ হয়ে যায়। বাংলাদেশ থেকে সাধারণত যতটুকু জানা যায় 8 থেকে 12 লক্ষ টাকা নিয়ে থাকে বুলগেরিয়াতে যাওয়ার জন্য। আর সেটা এখন চাপটা বেশি পড়েছে, কারণ ক্রোয়েশিয়ার এই মুহূর্তে ভিসা হচ্ছে না, যার কারণে চাপটা বুলগেরিয়াতে গিয়ে বেশি পড়েছে। এখন হুড়মুড়িয়ে সবাই বুলগেরিয়ার জন্য জমা দিচ্ছে। তবে খুব সাবধান, তাদের সাথে কথা বলে নেবেন যেন নন সিজনাল ভিসাটাই হয়। নন সিজনাল হলে 1 বছরের মেয়াদ থাকবে, আপনি সেখানে অনায়াসে 1 বছর পরে আবার চেঞ্জ করতে পারবেন। এইভাবে ধাপে ধাপে আপনারা 5 থেকে 6 বছর অবস্থান করলে পাসপোর্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। সুতরাং আপনারা খুবই সাবধান থাকবেন, যেন এই প্রক্রিয়াটি অবশ্যই যেন আপনারা সতর্ক থাকবেন, যেন কোনো রকমের দালাল বা আদম ব্যাপারীরা আপনাদের ভুল বোঝাতে না পারে। তো আমি সেটাই বলবো, আপনারা বুলগেরিয়া অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটি দেশ। আপনারা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এবং এখানে প্রচুর পর্যটক ঘুরতে আসে, ইউরোপের বিভিন্ন দেশ থেকেও আসে এবং পৃথিবীর নানান প্রান্ত থেকে আসে। শহরটাও বেশ সুন্দর এবং এখানে প্রচুর প্রাকৃতিক সুন্দর পরিবেশ রয়েছে, বন জঙ্গলও রয়েছে এখানে। শহরের পাশাপাশি এখানে মানুষের সংখ্যা খুবই কম, একেবারে কম বলা যায়, এবং এই অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর এই দেশটিতে হৃদয় ছোঁয়া। এবং তাদের যানবাহনের অবস্থাও কিন্তু খুবই সুন্দর, অন্যান্য ইউরোপের দেশের মতো যানবাহনের অবস্থা রয়েছে। এটা সদ্য মাত্র এটা রোমানিয়া এবং এই বুলগেরিয়া প্রায় একসাথেই সেনজেন হয়েছে 2024 সালের দিকে। তো এটা আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, তাদের নিয়মকানুন ও আইনকানুন সব কিছু আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, সুন্দর হচ্ছে। প্রচুর পর্যটক এদেশে আসছে ঘোরাফেরা করার জন্য, ঘোরার জন্য। তো এরকমই একটি ভিডিও আমরা ক্লিপ দেখতে পাচ্ছি, একটা মেয়ে শহরে ঘুরতে এসেছে এবং সে শহরের সৌন্দর্য তার মোবাইল ফোনে ক্যামেরা বন্দি করে নিচ্ছে। এবং এখানকার মানুষগুলি কিন্তু অত্যন্ত চমৎকার, অতিথিপরায়ণ। যতদূর আমি খোঁজখবর নিয়েছি ঘাটাঘাটি করে আপনাদের জন্য, যারা ইউরোপে যেতেই চান, মূল ভূখণ্ডে যারা যেতে পারছেন না, একটু কঠিন, মূল ভূখণ্ডের থেকে ইউরোপের মূল ভূখণ্ডের যে দেশগুলো রয়েছে, যেমন ইতালি, জার্মানি, পোল্যান্ড, পর্তুগাল, এইসব দেশ থেকে কিন্তু অনেকটাই ইজি বুলগেরিয়াতে ঢোকা। এই মুহূর্তে হয়তো আস্তে আস্তে এটিও অনেকটা কঠিন হয়ে যাবে, একটা সময় গিয়ে সহজ হয়তো থাকবে না, কারণ সব কিছুই আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে যেন একটু কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে আমাদের জন্য, ইউরোপে যারা যাওয়ার স্বপ্ন দেখছি তাদের জন্য। তো যাই হোক, এই সৌন্দর্য মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দেশটি, যাদের প্রাকৃতিক দৃশ্যগুলো ভালো লাগে, যারা প্রকৃতিকে ভীষণ পছন্দ করেন, যেমন আমি একজন প্রকৃতি প্রেমিক, আমারও খুব ভীষণ প্রকৃতি চমৎকার লাগে। এবং বুলগেরিয়ার এই ভিডিওটি বানাতে বানাতে আমি অনেকটা বুলগেরিয়ার প্রেমে পড়ে গিয়েছি। অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর দেশ। আমি কিন্তু টাকার চেয়েও প্রকৃতিকে বেশি ভালোবাসি, আর এই জন্যই আমাকে ইউরোপের পরিবেশগুলো, প্রকৃতিগুলো আমাকে ভীষণ টানে। আমাদের বাংলাদেশ বা অন্যান্য দেশের প্রকৃতি যদি এত সুন্দর হতো তাহলে কতই না ভালো হতো আমাদের।